অনেক দিন পর কারেন্ট গেল, তাও আবার এই রাত্রে। আর এদিকে খারকোল বাটলাম অনেক দিন পর, মানে আনছে অনেক দিন পর, পাওয়াই যায় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সকাল সকাল রান্নার কাজে চলে এসেছি, রাঁধতে এসেছি খাটকোল, মানে খাটকোল বাটবো, এর জন্য এই যে রান্না বসিয়ে দিয়েছি। রান্না ভাজা হয়ে গেছে। প্রথমে ভাবছি পেঁয়াজ রসুন দিব না, তারপর ভাবছি যাক পেঁয়াজ রসুন দিয়ে দিই। এই যে রসুনটা একটু হালকা করে ভেজে তারপর পেঁয়াজ দিব। আর খাটকোল বেটে ই করে নিছি, আগে ভেজে নিছি কালো জিরা আর ধনে দিয়ে, তারপর খাটকোলটা ভাজি করে রাখছি। আর পাশে মরিচ, শুকনা মরিচ ভেজে রাখছি। খাটকোল ভাজা হয়ে গেছে, উঠায় রাখছি। এখন পেঁয়াজ রসুনটা ভেজে তারপর বাটতে চলে যাব। ভালো করে মানে এটা অল্প জালে ভেজে নিব যাতে পুড়ে না যায়। আর এদিকে ঘাটকলের শাকও রান্না করবে পেঁয়াজ রসুন দিয়ে। আমার কাছে তো ঘাটকলের শাকটা খুবই ভালো লাগছে খেতে। আর এখন পাওয়াই যায় না, বাপি হেমায়তপুর থেকে পাইছে, নিয়ে আইছে, ওই দিক অনেক কিছুই পাওয়া যায়। এখন পাটায় বেটে নিব, যে সব কিছু নিয়ে বসে পড়েছি। আর হাতে বাটা নিলে বেটে নিলে ভালো লাগে ব্লেন্ডারের থেকে। যে সব বেটে ভালো করে মিশিয়ে নিলাম, কারণ মরিচ এক জায়গা ছিল। আর এইদিকে সব ধুয়ে নিছি সকালবেলা, সবই ধোয়া হয়ে গেছে এদিকে, মানে রান্না বান্না সব শেষ, পরিষ্কার করে নিছি। আর জামা কাপড় শুকিয়ে গেছে, এখন তুলে ভাঁজ করে থুবো, কারণ আর মামনির পায়ে সেক দিয়ে আরও গরম জল দিয়ে আসলাম। দুই বেলা সেক দেয়, সকালে আর রাত্রে। আর বিছনাটা গুছিয়ে নিব। বিছনার কি অবস্থা, কত সুন্দর তুড়ি মেরে বিছনাটা গুছিয়ে নিলাম, কিন্তু গোছাতে এত তাড়াতাড়ি হয়নি, অনেক টাইমই লাগছে। ভিডিওতে দেখা যায় খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কিষানে বসে টিভি দেখছে। আর একটা দুপুরবেলা, আজকে যেহেতু ডাল রান্না করছে, এখন ডালের সাথে কি খাবো তার জন্য এই যে এই ভাজা লাগে। ডাল রান্না করলে আমাদের আবার ভাজা করা লাগে, এমনি দিন ভাজা করে না। আর এটা হলো বড়া, মানে পেঁয়াজ দিয়ে বড়া ভেজে নিচ্ছি সবার জন্য। আর সন্ধ্যার সময় বাপি অনেক বাজার পাঠিয়ে দিছে, মানে হেমায়তপুর থেকে নিয়ে এসেছে, নিচে দিয়ে গেছিলো দারোয়ান চাচা, উপরে দিয়ে গেছে লিফটে করে। এদিকে ধনে পাতা আনছে, মরিচ আনছে, বটবটি আনছে। আর কিষানও তো সব কিছু নিয়ে বসে বসছে। কাঁচকলা, বেগুন, পটল, ঢেঁড়স এইগুলি আনছে। অনেকদিন পর ধনে পাতা আনলো। আর এদিকে ভাত বসিয়ে দিছি, আর ওই পাশে রুটি, রুটি ভাত দুটোই বসিয়ে দিছি। আর রাত্রের জন্য ডালের বড়া বের করে রাখছি। আর রাত্রে একটু কফি বানিয়ে নিলাম আবার। আর কারেন্ট চলে গেছে রাত্রে সাড়ে বারোটায়, আইসে দেড়টার সময়। ভিডিওটি।